গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটা নিয়ে আসছি পুরোনো দিনের রান্না, হচ্ছে ওই লোটে শুটকির ঝাল। এই হচ্ছে লোটে শুটকি, এই দেখো লোটে শুটকি। এই হচ্ছে কেটে নিয়েছি ধনে পাতা, এই যে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আর এই হচ্ছে রসুন। এইটা দিয়ে আজকে পুরো লোটে শুটকির ঝালটা করব। তোমরা ফুল ভিডিও দেখতে থাকবে। আর শীত পড়ে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই টাইমে মানে লোটে মাছ, মানে লোটে শুটকি বলো, চিংড়ি শুটকি বলো, এই টাইমে খেতে খুব ভালো লাগে। আর তোমরা কে কে মানে শুটকি মাছ খেতে ভালোবাসো, পছন্দ করো, আমাকে কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। বন্ধুরা আমি না এগুলো সব মানে মানে শুটকি মাছ যেহেতু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে আমি মিক্সিতে পেস্ট মানে পেস্ট করে নেবো, ঠিক আছে? তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা এই যে নুন আর তোমার হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে এবারে শুটকি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ওটা একদম পুরো ভালো করে মানে ফুটিয়ে নেবো, একটু ভাপ দিয়ে নেবো, নালে ভালো লাগবে না। ভালো করে তাহলে নোংরাটা বেরিয়ে যাবে। এইভাবে শুটকি মাছ বানিয়ে খাবে। আর আমি মিক্সিতে পেস্টটা করে তোমাদের কাছে ফিরছি। বন্ধুরা এই যে মানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু মানে শুটকি মাছ একটু ঝাল ঝাল না হলে টেস্ট হবে না, ওই জন্য একটু ঝাল ঝাল মানে লঙ্কাটা একটু বেশি দিতে হবে, ঝাল ঝাল করতে হবে। এই দেখো কড়াই দিয়ে দিলাম, কড়াইতে কড়াই তেতে গেছে, এবার তেল দিয়ে দেবো। এই যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কালো জিরা দিয়ে দেবো। একটু বেশি করে তেল দিতে হবে, মানে তোমার হচ্ছে মানে শুটকি মাছে একটু বেশি করে তেল ঝাল না দিলে টেস্ট আসবে না। এই যে কালো জিরাটা দিয়ে দিচ্ছি, কালো জিরা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হচ্ছে তোমার পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু লাল করে ভাজা হবে। আমাদের বাড়িতে আমরা সবাই শুটকি মাছ খেতে ভালোবাসি। আর তোমাদের কাছে একটা কথা বলছি বন্ধুরা, খাওয়াটা যার যার পছন্দ, যার যার যেটা ভালোবাসার জায়গা, সেটাকে কেউ না পছন্দ করতে পারে। আমার যেরকম শুটকি মাছটা ভালো লাগে বা আমি পছন্দ করতে পারি, আরেকজনের হয়তো না ভালো লাগতে পারে। সেই জন্য বেশি বাজে কথা আমার মনে হয় না বলাই ভালো। যে খাওয়ার জায়গায় বিশেষ করে আমি মনে করি যে বাজে কমেন্ট করা নাই ভালো, বুঝলেন বন্ধুরা? এটাই আমি বলছি।
কেউ বিরিয়ানি খেতে ভালোবাসে, কেউ মাটন চপ খেতে ভালোবাসে। আমরা যেরকম শুটকি মাছটা আমরা ভীষণ পছন্দ করি, আমাদের বাড়ির লোক সবাই খেতে ভালোবাসে। তা সেটা একজনেরা মানে নাক শিক্ষা শুটকি মাছটা কেউ খায়, ওটা বলা ভুল কথা। প্লিজ ওটা ওগুলো কাউকে খাওয়ার, বিশেষ করে খাওয়ার জিনিস নিয়ে বলবেন না। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, তারপরে শুটকি মাছটা দেবো। ভালো করে এবার যে পেঁয়াজ পুরো লাল করে ভাজা হয়ে গেল, এবারে মাছটা দিয়ে দেবো। যে নুন হলুদ দিয়ে ভালো করে ওটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, ওই যে এবার এটাকে ভালো করে ভাজবো। বন্ধুরা একজনেরা মানে মাছটা ভাজে না, আমি ভেজে নিই। আমি সেইটাই পুরোটা তোমাদেরকে এইভাবে তোমরা করে খাবে, ভীষণ ভালো লাগে। এই যে মাছ ভালো করে কড়া করে ভাজবো। এবার আমি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আমি ভাপিয়ে রেখেছিলাম। দেখো ভালো করে লাল করে ভাজা হোক। বন্ধুরা একদম লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দেবো। এই যে আলু দিয়ে দিলাম, আলু দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। এই যে লাল করে আলু ভাজা হয়ে গেল। এবার মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে, তোমার হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে। এই দেখ ভালো করে এটা কষাবো। শীতকালে খুব সুন্দর লাগে খেতে। এবার টমেটোটা দিয়ে দিলাম, খুব ভালো সেন্ট বেরিয়েছে। মানে মশলা, ধনে পাতাটাও দিয়ে দিলাম, সব একবারে দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট ভালো করে কষাবো। এটা তো যেহেতু মানে শুটকি মাছের এ তো বেশি ইয়ে হবে না, তোমার বেশি একদম শুকনো শুকনো হবে। পাঁচ মিনিট ধরে পুরো গ্যাস কমিয়ে কমিয়ে কষাবো।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর মশলা কষানো হয়ে গেছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে। কিন্তু আমি এটাতে এক ফোঁটা জল দেবো না, এটা পুরো তেলেই রান্নাটা হবে। দেখো দেখো পুরো তেলে হবে এই রান্নাটা, পুরো ঢাকা দিয়ে দেবো, পুরো তেলে হবে। এখন পাঁচ মিনিট ধরে এটা ভালো করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ধরে এটা এক ফোঁটা জল ফল কিছু দেবো না, শুটকি মাছের একদম কষা। কেউ আবার মানে বাংলাদেশের বন্ধুরা ওরা বলে ভুনা, আমরা ভুনা বলি না, আমরা কষা বলি, যার যেটা বলতে ভালো লাগে। হয়ে গেল শুটকি মাছের ঝাল। এইভাবে তোমরা বানিয়ে খাবে। এই দেখো একদম আমি এক ফোঁটাও মানে জল দিইনি, এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে। আমি তোমাদের কাছে এটা নিয়ে ফিরছি, সার্ভ করছি, এক ফোঁটাও জল দিইনি। গেল শুটকি মাছের ঝাল, এইভাবে তোমরা বানিয়ে খাবে। আর আমি সুলেখা রয় যেটুকানি পারি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। আর একদম আমি চেষ্টা করি যেটুকানি পারি মা ঠাকুমার, জেঠিমা কাকিমার হাতের রান্না তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তোমরা বেশি বেশি করে পঞ্চব্যঞ্জন দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সবার সঙ্গে শেয়ার করো। আর কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভীষণ ভালো লাগছে তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে পঞ্চব্যঞ্জন দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর খুব ভালো থেকো, টাটা।